যাদের ছেলেবেলা কেটেছে গ্রামে, তাদের মনোজগতে গ্রামীণ জীবনের যে চিত্র আঁকা ও গেঁথে আছে চির অমিলন। এখনও হৃদয়ে ভেসে ওঠে সাদামাটা সহজ সরল নিখাত সেই জীবনের গল্পগাথা, যেখানে বক্রতা নেই, প্রতারণা, ভণ্ডামি আর চালাকি যেখানে জানেই না। জীবন জীবিকার তাগিদে গ্রামের পাট চুকিয়ে যারা শহরবাসী বাসা বেঁধেছে নগরে, তাদের মনের গহীনে অটুট রয়েছে গ্রামীণ জনপদের অম্ল মধুর স্মৃতি, যাকে সাহিত্যের ভাষায় বলা হয় নস্টালজিয়া। ফেলে আসা গ্রামের কথা মনে হলে গ্রাম ছাড়া মানুষের হৃদয়ে আজও শিহরণ জাগে, রোমাঞ্চিত হন তারা। এ এক অন্যরকম উপলব্ধি, যা কবিতা, গল্প, উপন্যাসের উপজীব্য। তাই তো দেখা যায় আবহমান বাংলার চিরায়ত জীবনচিত্র একটা সময় ছিল বাংলার সাহিত্যের প্রধান উপজীব্য, একচেটিয়া। গত শতাব্দীতে বাংলা সাহিত্যে বিভিন্ন শাখা, কবিতা, গল্প কি উপন্যাসে সেই নিবিড় পল্লী সমাজের মনোজ্ঞ বিবরণ লিপিবদ্ধ হয়েছে। ফেলে আসা গ্রামের ছবি আঁকতে গিয়ে জসীমউদ্দীন তার তুমুল জনপ্রিয় ও বহুল পঠিত নিমন্ত্রণ কবিতায় লিখেছেন, তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে, গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বাই, মায়া মমতায় জড়াজড়ি করি, মোর গেহখানি রহিয়াছে ভরি, মায়ের বুকেতে বোনের আদরে ভাইয়ের স্নেহের ছায়ায়। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে সেই ছোট গায়ে।